সিলেটে 3 ম্যাচে ওয়ানডে সিরিজে দ্বিতীয় ম্যাচ জয় দিয়ে সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ এ দল। সিরিজের প্রথম ম্যাচ জয়ের পর দ্বিতীয় ম্যাচেও জাতীয় দলের 9 ক্রিকেটার নিয়ে নিউজিল্যান্ড এ দল পাত্তা পায়নি টাইগারদের কাছে। নিউজিল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় জয় তুলে নিয়ে বাংলাদেশ নিশ্চিত করেছে সিরিজ জয়। দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডকে 87 রানের ব্যবধানে হারিয়েছে টাইগাররা। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে দলীয় 12 রানে বাংলাদেশ হারায় পারভেজ হোসেন ইমনকে। 10 বলে 8 রান করে ইমন সাজঘরে ফিরলে প্রতিরোধ গড়ে তুলেন নাইম শেখ ও এনামুল হক বিজয়। দ্বিতীয় উইকেটে দুইজনের গড়ে 53 রানের পার্টনারশিপ। বিজয় 37, নাইম শেখ 40 রান করে বিদায় নিলে দলের হাল ধরেন মাহিদুল ইসলাম অঙ্কন ও নুরুল হাসান সোহান। 97 রানে তৃতীয় উইকেট শিকার করার পর ধৈর্যের পরীক্ষা দিতে হয় কিউটদের। চতুর্থ উইকেটে 225 রানের পার্টনারশিপ গড়েন সোহান ও অঙ্কন। দুইজনেই তুলে নেন সেঞ্চুরি। 101 বলে 7টি করে ছক্কা চারে 112 রান করে সোহান থামেন। তখন দলীয় রান 322 রান। ততক্ষণে পার্টনারশিপ হয়ে গেছে 225 রানের। সোহানের বিদায়ের পর মোসাদ্দেককে অপর প্রান্তে রেখে অঙ্কন পূর্ণ করলেন সেঞ্চুরি। শেষ ওভারে বিদায় নেওয়ার আগে 108 বলে 105 রান করেন মাহিদুল ইসলাম অঙ্কন। শেষ পর্যন্ত নির্ধারিত 50 ওভারে 4 উইকেট হারিয়ে 344 রান দাঁড়ায় বাংলাদেশ এ দলের সংগ্রহ। 10 বলে 13 রান করে অপরাজিত থাকেন মোসাদ্দেক হোসেন সৈকত। ক্রিজে নামলেও মাত্র এক বলে ব্যাট করার সুযোগ পাননি শামীম হোসেন পাটোয়ারি। 345 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটাই ভালো করেছিল নিউজিল্যান্ড। ডেড ফিল্ডস একাই দলকে আশার আলো দেখাচ্ছিলেন। তবে শুরুটা ভালো করলেও শেষটা ভালো করতে পারেননি কিউটরা। বাংলাদেশের বোলারদের কাছে আত্মসমর্পণ করতে হয় কিউটদের ব্যাটিংদের। মোসাদ্দেক শরীফুলদের বোলিং তোপে হার নিয়ে মাঠ ছাড়তে হয় নিউজিল্যান্ড এ দলের। 43 ওভার 1 বলে 257 রান করেই গুটিয়ে যায় নিউজিল্যান্ড এ দল এবং 87 রানে সহজ জয় পায় বাংলাদেশ। সেই সঙ্গে সিরিজ জয় নিশ্চিত করল টাইগাররা। মোসাদ্দেক 3টি উইকেট এবং শরীফুল ইসলাম ও শামীম পাটোয়ারি 2টি করে উইকেট পান। এখন টাইগারদের লক্ষ্য বাংলা ওয়াশ করা।